ও আমার কাছে টাকা চাইতে আইছিল, তা আমি দিতে পারি নাই, সেই জন্য তেল ঢাইলে দিয়েছিল। খালি টাকা চাই, কি করে কি করে তা বলে না, খালি নেশা পান করে।
অনেক ওর সাথে অনেক লোকজন আছে জড়িত।
হয়।
কি দিয়ে মারে?
এসিডের পাইপ দিয়ে, খুন্তি দিয়ে।
বলেন জোরে বলেন।
এই যে আমার হাত পুরাইছে,
পেট পুরাইছে, বুক পুরাইছে,
পেট পুরাইছে, বুক পুরাইছে,
বুক পেট সব পুরানো,
সব পুরানো,
বুক পেট সব পুরানো।
আমার নাম রিমি, আমি থাকি আলো জয়খালী কাটাখাল পাড়। আমার স্বামীর নাম রাসেল, শ্বশুর বাড়ি আলো শাসিবিনে বিশ্ব রোড। ও আমার কাছে টাকা চাইতে আইছিল, তা আমি দিতে পারি নাই, সেই জন্য তেল ঢাইলে দিয়েছিল। হাত, এই যে আমার হাত পুরাইছে,
পেট পুরাইছে, বুক পুরাইছে,
পেট পুরাইছে, বুক পুরাইছে, এখানে অল্প একটু পুরাইছে,
অল্প একটু, কিন্তু এদিকে বেশি, সব বুক, পেট সব,
এই যে
ইয়েটা মাইক্রোফোনটা মাঝামাঝি ধরে দুজনে বক্তব্য দিয়ে আসে।
বুকে
বুক পেট সব পুরানো,
সব পুরানো, হ্যাঁ।
বুক পেট সব পুরানো। 5 দিন ছিলেন। মারে তোমার আব্বু মারে?
জোরে বলো,
জোরে বলো।
হয়।
কি দিয়ে মারে?
এসিডের পাইপ দিয়ে, খুন্তি দিয়ে। হ্যাঁ।
তেল দিয়ে পোড়াই দিছে? দেখেছো তুমি? তুমি দেখেছিলে যে সময় পোড়াইছিল?
বাসায় ঘুমছিলাম।
পরে হাসপাতালে যে দেখেছিলে?
ওর সাথে অনেক লোকজন আছে জড়িত।
নাম বলে দেন কারা?
শাশুড়ি আছে, শ্বশুর আছে, ননদ আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, মামাতো ভাইয়ের বউ আছে, তার ঘরের ভিতর রাখে। তাই ও ঝগড়া এর মাঝে বলিল যে আমার বাচ্চাটা নিয়ে আমি কত কষ্টই থাকি, আর আমাদের বাজার খরচ দেন, আর আপনার বাড়ি থাকে, ওর বাড়ি কাঁঠাল কিনে নিয়ে যায়, ওর বাড়ি এ নিয়ে যায়, ও নিয়ে যায়, তাও মানসি আমাকে।
নেশা পানি করে আত্মীয়।
আপনার কাছে টাকা চাইছে?
ও ডেলি টাকা চায়, কি করে কি করে তা বলে না, খালি নেশা পান করে। আর বোনের টাকা দেওয়ার জন্য এরকম টাকা প্রত্যেক দিন টাকা চায়, কয় আমার বোন টাকা চাচ্ছে দে, তা আমি দিতে পারি না, এই জন্য প্রত্যেক দিন নির্যাতন করে।
আপনারা কি আগে পরে টাকা দিয়েছেন?
হয়।
কত টাকা দিয়েছেন?
আগে দিয়েছি 50,000, আর তার আগে তারপরে দিয়েছি 30,000, তারপরে 25,000।
কত টাকা চাচ্ছে?
এখন চাচ্ছে হলো 50,000 টাকা চাচ্ছে।
50,000 টাকা।
সাথী এসে সে আগে পিটাইছে বেল দিয়ে, তারপরে এসএসের পাইপ দিয়ে, তারপরে এই রাইস কুকারের তার দিয়ে।
আর ঘটনার দিন আপনার কাছে যখন টাকা চাই তখন আপনি টাকা
না দিতে পারি, সেই সময় খুন্তি দিয়ে কোপ দিয়েছে।
খুন্তি দিয়ে কোপ দিয়েছে।
কোপ দিয়ে তারপর তেল ঢেলে দিয়েছে।
কি তেল?
সয়াবিন তেল গরম,
পিঠা ভাজা,
পিঠা ভাজা তেল।
কোথায় কোথায়, মানে যেটুকু সম্ভব
হাতে, তারপর এই পেটে, আর অনেক অনেক জায়গায় রয়েছে।
পেট বুক সব পুরো।
দিলাম পুলিশের কাছে, কইছে ছাত্রী হাসপাতালে ভর্তি করো।
হাসপাতালে কাগজ দেখান।
এই যে হাসপাতালে সেই ভর্তির কাগজ।
হাসপাতালে কয়দিন ছিলেন?
ছেলাম এলো এক সপ্তাহ।
100 দিন।
বিয়ে হয়েছে 8 বছর।
8 বছর?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে কজন?
একটা ছেলে।
ছেলের ডাক দেন, কাছে না।
এই আমার ননদ টাকা চায়, সেই নিয়ে অত্যাচার করে। আমার শাশুড়ি কয়দিন পর, ননদের নাম এলো শাহিনা।
আপনার দেবর আছে?
দেওর আছে আপন না, খালা শাশুড়ির পোলা, সেও নির্যাতন করে। সের সামনে মারে, সে কিছু বলে না। সে আরো বলে কি, যাবি বাজার করবি না, এই বাড়ি থুয়ে এইরকমই থাকবি, এরকমই এই বাড়ি যে খা আর নির্যাতন কর।
আপনি কি শ্বশুর বাড়ি থাকেন?
না, আমি বাপের বাড়ি থাকি।
কোথায় থাকেন?
আমার এই 3 বছর 4 বছর ধরে খোরাকি দেয় না।
সে কি ঘর জামাই?
হয়।
ও বলেন যে সে ঘর জামাই।
সে ঘর জামাই থাকে, সে ঘর জামাই থাকে,
ঘর জামাই থাকে, ঘর জামাই থাকে আপনার নির্যাতন
নির্যাতন করে। আমার বাপরে মারে, আমার মারে মারে, আমার ভাইরে মারে, আমার সন্তানরাও মারে।
তাই? আপনারা কি মারে?
এই যে আমার নাক ফাটায় দিছে।
কই দেখি, এদিকে তাকান।
এই
নাক ফাটাই দিছে?
হ্যাঁ।
কবে এটা ঘটনা?
এই আগের
1 বছর।
1 বছর আগে। তারপরে আপনার স্বামীরও মারে?
হ্যাঁ, আমার স্বামীরও মার, আমার ছেলেরও মারিছে।
কবে মারিছে?
এর মাঝে।
এর মাঝে মারিছে?
হ্যাঁ, বটি নিয়ে কোপ দিতে গেছে।
কি কারণে মারিছে?
ওই টাকা পয়সার জন্য।
টাকা পয়সা কি আপনাদের কাছে চাই?
হয়, দুদিন অন্তর টাকা চাই।
হ্যাঁ। আগে সমিতিতে উঠাই দিয়েছেন একবার?
হয়।
আবার বলেন, আপনি বলেন সমিতি কত টাকা উঠাইছেন?
সমিতির তো উঠাই দিছি। একবার 50,000, একবার 30,000, একবার 25,000, আবার 30,000।
সেসব টাকা কে শোধ করে সমিতির?
ও তো তেমন একটা দেয় না, সব আমরা শোধ করি।
আপনারা শোধ করেন? এখন আবার নতুন করে আবার টাকা চাচ্ছে?
আবার টাকা চাচ্ছে।
টাকা দিয়ে কি করবে কিছু বলে?
না,
কিছু বলে না।
কিছু বলে না।
আপনাদের কি এমনি অস্ত্রপাতি দিয়ে কোনো ভয় টয় দেয়?
হ্যাঁ, আমার ওই দাও দিয়ে কোপাতে গেল আমার স্বামীরে। আবার ঘরের ভিতরে এসে আগুন ধরাই দিতে যায়।
আগুন ধরায় দেয়।
আর এই আপনার মেয়ের যে পোড়ায় দিছে, এই ঘটনাটা বলেন তো আপনি।
এই ঘটনাটা ওর খালা শাশুড়ির বাড়ি পুরাইছে, সমাজবাসীর কাছে, সবার কাছে।
সবার কাছে নাকি? আর কোনো বক্তব্য, কোনো কিছু বলার আছে আপনার?
ওর মা, ওর ভাই, ওর আমি উপযুক্ত বিচার চাই।
যে নির্যাতন করছে আপনার জামাই,
বলো, আমি উচিত শিক্ষা চাই,
ও আমি উচিত শিক্ষা চাই,
আমি বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই।